Ma Durgar Agomone উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
নমস্কার, আমি Sandip Mal. আজকে চলে এসেছি halishahar এবং হালিশহরে আমি যাচ্ছিলাম রামপ্রসাদের ভিটের দিকে, গঙ্গার ধারে অবস্থিত রামপ্রসাদের ভিটে, সেখানে যাচ্ছিলাম। দেখা হয়ে গেল একজন ইনস্টাগ্রাম করে তার সাথে, এবং সে জানালো হালিশহরে রয়েছে একটি অনেক বড় একটা জায়গা যেখানে এখনো পর্যন্ত অনেক অঞ্চল জুড়ে, অনেক এলাকা জুড়ে কাশফুল হয়। পুজো আসছে আর কিছুদিনের মধ্যেই Mahalaya, তো এই মহালয়ের সমাগমের মধ্যে কাশফুল এখন দেখাই যায় না। তো আজকে চলে এসেছি একটু Kashful ভ্রমণ করতে। দেখে নিই হালিশহরের কাশফুল, যেন মা দুর্গা এখানে স্বয়ং বিরাজমান। কাশফুল অনেক জায়গায় এখন আর মানে লুপ্তপ্রায় একটা জিনিস, মানে এখন আর দেখাই যায় না বলতে গেলে, খুব চট করে একটু আধটু হয়, কিন্তু এতটা জায়গা জুড়ে আমি নিজের জীবনে তো আজ পর্যন্ত দেখিনি। তাই তোমাদের সাথে শেয়ার করছি কাশফুলের কিছু অংশ, জাস্ট দেখো। কাশফুল একটা আমেজ, মা আসছে, Ma Durgar আগমন এবং তার সাথে কাশফুলের একটা সংযোগ আমরা জানি। তো সেই কাশফুলেই আজকে চলে এলাম কাশফুল দেখাতে তোমাদের। জাস্ট অসাধারণ ভিউ, মানে বলে বোঝানো যাবে না যে কতটা সুন্দর একটা অ্যাটমসফিয়ার এখানে, অসাধারণ, জাস্ট অসাধারণ।
মানে যতদিকে চোখ যাচ্ছে এদিকে জাস্ট kashful, লিটারালি kashful রয়েছে। অসাধারণ। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগৎমাতার আগমন বার্তা। সত্যি আগমন বার্তা, সত্যি মা যেন আগমন করছেন, সেটা আমাদের পশ্চিম বাংলায় ধ্বনিত হচ্ছে। মা আসছেন, আর কিছুদিন মাত্র অপেক্ষা, তারপরেই মা আমাদের মাঝে উপস্থিত হবেন। আর কিছুদিন পরই Mahalaya, আর Mahalaya র পর দেবীর বোধন, মা চলে আসবেন আমাদের মাঝে। আর এই kashful যেন তারই ইঙ্গিত করছে, মা আসছে। উপরে নীল আকাশ, পেঁজা তুলোর মতো মেঘ ভাসছে, সুন্দর একটা অ্যাটমসফিয়ার। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। একটু তো করতেই হবে, তাই না? এরকম ভিডিও পেতে গেলে আরও ট্রাভেলে যাব, আরও অনেক জায়গায় ঘুরবো, তোমাদের দেখাবো, তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো।